কখন আমরা পরিপূর্ণ ইমানদার হইতে পারবো, কখন আমরা পরিপূর্ণ মুমিন হইতে পারবো? আমার আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ততক্ষণ পর্যন্ত না তুই মুমিন কাটি হইতে পারস নাই, তোর আউলি আওলাদ গন্তিকা তোর জানের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীরে ভালো না বাসবি ততক্ষণ পর্যন্ত তুই ইমানদার হইতে পারহ নাই। উনি হইল রহমাতাল্লিল আলামিন, নবী রহমাতাল্লিল আলামিন, উম্মতের হইলেন জাহাবিন, ওই নবীজির প্রেমে কান্দ দিবানিশি। আলোচনা কি বুঝলেন? ঈমান কোনটা, আমল কোনটা, ওলিকে আর ওলি আমকে, ওলি খাসকে, এইগুলা যদি বুঝতে পারেন আপনার জীবনে আর কিছু লাগতো না। নামাজ রোজা হজ যাকাত করলে আপনার আল্লাহ পাক নিদান ফাইর করে দিবে। কন্যা সুবহানাল্লাহ। আগে নবীর ভালোবাসা, আগে ঈমান। গাছের গোড়া ঠিক না থাকলে আগালিয়া যতই দৌড়াদৌড়ি করেন কোনো কাজে আসবে না। এই জন্য মুসল্লানে কেরাম, আলোচনা দীর্ঘায়িত নয়, আজানের সময় মুক্তাসাদ একটু দোয়া করা হবে। দোয়ার পরে আমাদের মাহফিলের তৃতীয় অধিবেশনের কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। যদি আমার আলোচনার দ্বারা কেউ বুঝতে না পারেন সমস্যা নাই, আমি এই এলাকারই সন্তান, যে কোনো সময় অল টাইম আমাকে পাবেন। যদি জানতে চান তাহলে আইসেন, জানাইয়া দেব। আল্লাহ বলছেন তুমি যা জানো তা মানুষকে জানিয়ে দাও, তুমি যা জানো না তা নিয়ে বাড়াবাড়ি করিও না, কি করিও না। এজন্য সম্মানিত হাজিরিন, পর্দা নিশিন আমার মা বোনেরা, আমল করার চেষ্টা করুন, স্বামীর হেফাজতে থাকার চেষ্টা করুন। আপনাদের মহিলাদের এতটুকু করলে যথেষ্ট। মা বাবা স্বামী সন্তানদের লইয়া ইমান আমল, ইমানটা ঠিক রাখিয়া আমল অল্প করে আমার আল্লাহ সেও পার হইয়া যাইব, কি যাইব। আর নবী কাল হাসরের ময়দানে সুপারিশ করব, এটার নাম ইমান। নবী নূর, এটা বিশ্বাস করার নাম ইমান। নবী কবরে আইব, এটা বিশ্বাস করার নাম ইমান। এইগুলোর মধ্যে যদি ত্রুটি থাকে তুমি মুফাসসির হইতে পারো, মুফতি হইতে পারো, হাফেজ সাহেব হইতে পারো, কিন্তু তোমার কোনো কাজে আসে নাই। কেন? মুহররমের 10 তারিখ ছুরি চালাইছে, হাফেজ সাহেব আসলো না, ও মুফতি আসলো না, মুহাদ্দিস আসলো, সবাই আসলো, কিন্তু তারা কি কেউ যারা হুসাইনের গলা ছুরি চালাইছে তারা কি জাহান্নামী না জাহান্নামী? আরে আসরের আগে, জব করার আগেও শহীদ করার আগেও রাত নামাজের সময় হইছে, নামাজ ফিরা লই, কি ফিরা লই? নামাজ ফিরা লই।
নামাজের কথা কিন্তু যারও ছিল নামাজ পাইলাম, যারও ছিল দুনিয়া পাইলাম, তারা কি একখানটা শহীদ করে। এইগুলা থেকে যেন আল্লাহ পাক আলেম ওলামা থেকে আমাদেরকে হেফাজত করুক, সকল কোন আমিন। সঠিক ওলি আল্লাহর দরবারে যাওয়ার তৌফিক দান করুক, সকল কোন আমিন। এখন একটু দোয়া করা হবে, দোয়ার শেষে কবর জিয়ারতের উদ্দেশ্যে একবার ফাতিহা তিনবার ইখলাস আদায় করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমান মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এশারের পরে সময় নাই, একটু পরে আইলে একটা গেলেই তো বল হলো তার। এখন দোয়া করা হবে। সকল দোয়ার সকল ইবাদতের মূল কি? দোয়া। সকল ইবাদতের মূল কি? আর আমরা দোয়ার লাগি বাধা দেই, দেইনিও। এই ভাত খেয়ে যদি হাত না দই, এই ভাত খাওয়ার পরে যদি হাত না দই, মানছে বালা কইব? আরে আরে কি বালা কইব? হ্যাঁ। আর সকল ইবাদতের মূল দোয়া। যতই ইবাদত করেন দোয়ার মাধ্যমে আল্লাহ ইবাদত কবুল করে, জীবনের গুনাহ মাফ করে। এখন একটু দোয়া করা হবে, সকলে দোয়া করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনার কুদরতি নজরে চেয়ে দেখেন, আপনার ওলির দরবারে আইসা মাগরিবের পর আল্লাহ আয়াত থেকে কিছু কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করিলাম, আপনার নবীর গুণগান গাইলাম, ওলি আল্লাহর গুণগান গাইলাম। মাবুদ রে, ইহার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হইয়া থাকলে নিজ গুণে ক্ষমা করিয়া দিন। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, আমরা জীবনে এমন গুনাহ করছি, আপনার কাছে হাত তুলতে লজ্জা লাগে, শরম লাগে গো আল্লাহ। আপনি তো রহমান, তারপরও যদি আপনার কাছে হাত বাড়াইলাম, আমরা যার হাতটা আপনার পছন্দ লাগে তার হাতে রুসিলাই আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। মাবুদ রে, এই এলাকার যত কবরস্থান আছে, যে যে অবস্থায় শায়িত আছে রে মাওলা, জানি না কে কোন অবস্থায় আছে রে মাওলা। ও আল্লাহ, আপনার এই ওলি রসিলাই প্রত্যেকের অন্ধকার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিন। মাবুদ, এই দরবার শরীফে যে যেখান থেকে আলেম উলামারা, ভক্ত মুরিদানরা রওনা হয়েছেন, সবাইকে দরবারে সুস্থভাবে আসার তৌফিক দান করিয়া দেন। ইয়া আল্লাহ, আপনার এই ওলির দরবারকে যিনি পরিচালনা করেন, ওনাকে আপনি হায়াত দারাজ করিয়া দেন, নেক হায়াত দান করিয়া দেন, মাবুদ রে, আখিরাতের ধনী বানাইয়া দেন। ও আল্লাহ, আমরার জীবনের গুনাহ মাফ করিয়া দিন। মাবুদ, গুনার দিকে তাকাইলে আপনার কাছে শরম লাগে হাত তুলতে গো আল্লাহ। আপনার রাহমাতাল লিল আলামিনের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করিয়া দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দয়াময় মালিক, ও আল্লাহ, আমাদের প্রত্যেককে ওলি প্রেমিক, নবী প্রেমিক হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করিয়া দেন। দয়াময় মালিক, মরিয়া যাব কোনো দুঃখ নাই, কোনো আফসোস নাই। মৌতের সময় আপনার হাবিবরে দেখাইয়া যার যার পীর মুর্শিদকে সামনে রাখিয়া জবানে জারি করিয়া দেন মধুর কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।